Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোয়াল মাছ দিয়ে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন দেখো আমি কড়াটা প্রায় গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেল আমি এইটুকুই দিলাম, কারণ বোয়াল মাছ তো খুব ছিটে তেল, সেজন্য আমি তেলটা একটু কম করে দিয়েছি। তেলের মধ্যে একটু আমি হলুদ দিয়ে দিলাম, তারপর অল্প নুন দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো আমি এগুলো দিয়ে দেবো। স্টিমটা কমিয়ে দিলাম। দেখো চারটে দিয়ে দিলাম, দিয়ে মাছটা ভেজে নেব। আরেকটা দিতে পারতাম, আরেকটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নিই, হয়ে যাবে দেখছি। নিয়ে গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, বাড়িয়ে একটু মাছটা ভেজে নিচ্ছি। হ্যাঁ, তারপর আমি ভেজে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মোটামুটি আমার ভাজা হয়ে এসছে, এখন আমি তুলে নিচ্ছি। যেটা যেটা ভাজা হয়ে গেছে, দেখো এটা হয়ে গেছে, তুলে নিলাম। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটাও হয়ে গেছে, তুলে নিচ্ছি।
দেখো এগুলো সব তুলে নেব। হয়ে গেছে, দেখো সব তুলে নিলাম। দেখো বন্ধুরা, ওই কড়াতেই আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। দেখো তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি দেখো পেঁয়াজ বাটা। দেখো পেঁয়াজটা আমি ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি আদা। দেখো আদা বাটা দিয়ে দিলাম, ভালো মতন ভেজে নিচ্ছি। আদা আর পেঁয়াজের একটু কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা আমি দিয়ে দিলাম, তাড়াতাড়ি মজে যাবে। দিয়ে আবার আমি ভালো মতো ভেজে নিচ্ছি। দেখো একটু ওয়েট করব, টমেটোটা নরম হয়ে যাবে।
স্টিমটা আমি কমিয়ে রেখেছি। দেখো বন্ধুরা, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। হ্যাঁ, দেখো আমি অল্প জিরে বাটা দিয়ে দিলাম, বাট অ্যাকচুয়ালি গুঁড়ো। হ্যাঁ, তারপরে আমি দিচ্ছি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এটুকুই দিলাম, ভীষণ ঝাল লঙ্কাগুলো, সেই জন্যই। দেখো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিছু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি একটু জল অ্যাড করব। হ্যাঁ, একটু লঙ্কা মশলাটা ভাজার জন্য। দেখো এখন আমি হলুদ বাকি আছে, হলুদ দিতে ভুলে গেছিলাম, এবার হলুদটা দিয়ে দিচ্ছি। দেখো হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি আর একটু ভালো মতন কষিয়ে নেব। মশলাগুলো দিয়েছি যে, দেখো দেখো একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, একটু মশলাটা কষবে, আর স্টিমটা কমিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে এসছে। এখন আমি এখানে জল দিয়ে দেবো। মাছ তো আমার বেশি না, 7 পিসের মতন, 6-7 পিস, এই জন্য এইটুকুই মশলা ঠিক আছে। দেখো এইবার আমি দিয়ে দিচ্ছি অল্প জল। দেখো এইটুকু জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা আমি এখন ফুটতে দিচ্ছি। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এই দেখো মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
দেখো মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো আস্তে আস্তে হতে দিচ্ছি, আর একটু স্টিমটা আমি কমিয়ে দিয়েছি, একটু ঢেকে দিচ্ছি। হ্যাঁ, তাহলে সেদ্ধটা ভালো হবে, সেই জন্যে আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু আমি দেখে নিচ্ছি। দেখো হয়ে গেছে, এইটুকু ঝোল থাক, এটা তো ঝোল না, অ্যাকচুয়ালি আমি ঝাল বানাচ্ছি। এখন সবশেষে আমি দিয়ে দিচ্ছি অল্প ধনে পাতা। এটা তো জানোই তোমাদের ইচ্ছে, তোমাদের যদি ইচ্ছে হয় দেবে, ইচ্ছে না হয় দেবে না। আমি দিলাম, ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। দিয়ে আমি কি করবো জানো তো, এখন গ্যাসটা অফ করে দেবো। অফ করে আমি এই দেখো আবার ঢেকে দিলাম। তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার বোয়াল মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা সবাই তো জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।